নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো কাল ছিল পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তিতে আমাদের বাড়িতে তেমন কিছু বেশি পিঠে করা হয়নি, অল্প করে করা হয়েছিল। যেহেতু কালকে একাদশী ছিল, তাই আজকে আমি পিঠে বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাই আজকে কয়েকটা পিঠে বানাবো, তাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে পিঠে বানানো শুরু করি। তার মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করছি পুলি পিঠে রেসিপি, ভাপা পুলি পিঠে। এখানে আমি এগুলোর যে ভাতের চাল, সেই চালটাকে আগে থেকে ভিজিয়ে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আর তো চালাই চেলেও নিয়েছি। এখানে এই যে নারকেলটা কুড়ে নিয়েছি একদম মিহি করে। উনুনটাকে ধরিয়ে নিয়ে নারকেলের ছাইটা মেরে নেব, পুরটাকে বানিয়ে নেব।
কালো বেশ
তার জন্য প্রথমে কড়াই একটু অল্প করে জল দিয়ে দেব, সামান্য পরিমাণে। চিনি দিয়ে দেব। চিনিটা আপনাদের মিষ্টি যে যেরকম খেতে চাইবেন সেরকমই দেবেন।
দাঁড়ানো না, কাটা
প্রথমে চিনিটাকে ভালো করে একটু গুলিয়ে নেব। চিনিটা প্রায় গলে গেছে, এই যে এরকম গলিয়ে নিয়েছি। এখন নারকেলটাকে দিয়ে দেব। এখানে আমি বড় বড় 4টে নারকেল নিয়েছি। এবারে ভালো করে একটু পুরটাকে পাক করে নেব। নারকেলটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি ভালো করে, প্রায় নারকেলটা সেদ্ধও হয়ে এসেছে আর চিনিটাও ভালো করে পাক হয়ে গেছে একটা। দিয়ে দেব গুঁড়ো দুধ হাফ বাটি, যাতে পুরটা আরো বেশি ভালো টেস্ট আসে একটা। এবারে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে পুরের গায়ে। পুরটা আমার ভালোভাবে রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এই যে তুলে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। যেহেতু আমার এটা ভিজে চালের গুঁড়ি, তাই জলের পরিমাণটা একটু কম দেব। গুঁড়ো হলে আর একটু বেশি জল দিতে হবে। একটু একটু জল দেব, মতো লবণটা দিয়ে দেব। জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দেব।
দেবো আর এইভাবে একটু মিশিয়ে নেব, অল্প অল্প করে দেবো আর মিশাবো। এইভাবে ভালো করে আথালি বানিয়ে নিতে হবে। এরপরে মাখানো হবে ততই সুন্দর পিঠেগুলো হবে। হাতে করে নিয়ে বুঝতে হবে যে এইরকম মুঠো হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে এটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার কড়া থেকে নামিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিলে ডো হয়ে যাবে। একইভাবে আমি আবারও একটা আথালি বানিয়ে নেব। একইভাবে আবারও একটা আতালি বানিয়ে নিয়েছি। এভাবে ঢাকা লাগিয়ে রেখে দেবো, ওটাকে আগে মাখাবো। মানে হাত দিয়ে ভালো করে এইভাবে মেখে নেবো। হালকা গরম আছে, এই গরম অবস্থায় মেখে নেব। এইভাবে চেপে চেপে ভালো করে মাখিয়ে নেব। কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে কত সুন্দরভাবে মাখা হয়েছে। এবার একটা ডো বানিয়ে নেব। এইভাবে একটা ডো বানিয়ে নিয়েছি, ঠিক এইরকম। বেশি নরমও না, আবার বেশি শক্তও না। আবার বেশি শক্ত করে মাখালে ফেটে যাবে পিঠেগুলো। এবার একটা ভিজে কাপড় করে এখানে ঢাকা দিয়ে রেখে দেবো। একটা ডো এরম মাখিয়ে নিয়ে আমি ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আবারও একটা মাখিয়ে নিয়েছি। এখান থেকে আমি পিঠে বানিয়ে নেব। মতো করে নেব, পাতলা করে খোলটাকে বানিয়ে নিয়েছি পিঠের, ঠিক এইভাবে। যে পুরটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব এইভাবে, দিয়ে মুখটাকে ভালো করে চেপে দেব। ভালো করে সিল করে দিতে হবে। দিয়ে এইভাবে ঠিক মুড়ে দেব। এই যে একটা পুলি পিঠা আমি বানিয়ে নিয়েছি। আবারও একটা বানিয়ে নেব। পুরটাকে দিয়ে আবারও মুখটাকে ভালো করে সিল করে দেব। আর খেয়াল রাখতে হবে যেন পিঠাটা ভেঙে না যায়। একটা পিঠে বানিয়ে নিয়েছি, রেখে দেব। একইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব।
আমি এক থালা পিঠে বানিয়ে নিয়েছি, একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। ভাপানোর জন্য এইরকম একটা থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে সব সাজিয়ে নেব। পুরো এক থালা পিঠে সাজিয়ে নিয়েছি। এদিকে আগে থেকে একটা উনুনের মধ্যে হাঁড়ি বসিয়ে জল দিয়ে রেখে দিয়েছিলাম, জলটা ভালোভাবে ফুটে গেছে, ভাপটা উঠছে দেখেছেন। থালাটাকে বসিয়ে দেব, লাগিয়ে রেখে দেবো যতক্ষণে না পিঠেটা ভাপানো হয়ে যায়। পিঠেগুলো বানাতে বানাতে প্রায় সন্ধেই হয়ে গেছে, প্রায় 20 মিনিট হয়ে গেছে। চাপা খুলে দেখে নেব কেমন হয়েছে। একটু হাত দিয়ে দেখবো পিঠেটা হয়েছে নাকি। দেখে তো মনে হচ্ছে পিঠেটা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। পিঠেটা পুরোপুরি হয়ে গেছে। তো অল্প একটু জল হাতে করে নিয়ে দিয়ে দেব এইভাবে। এবার থালাটাকে তুলে নেব, নামিয়ে নেব। ওই পিঠেটা ভাপানো হতে হতে এই পিঠেগুলোও বানিয়ে নিয়েছি, একইভাবে ভাপিয়ে নেব। একইভাবে আমি আরও এক থালা পিঠে দিয়ে দেব, লাগিয়ে দেব। আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব, এই যে এরকম করে, মানে একে অপরের গায়ে লেগে আছে, এইভাবে ঠিক ছাড়িয়ে নেব। মধ্যে নিয়ে নেব পিঠেগুলোকে। এক থালা এইভাবে পিঠেটাকে সাজিয়ে নিয়েছি। আমার পুর ভরা ভাপা পিঠে রেডি হয়ে গেছে, পুলি ভাপা পিঠে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর একদম নরম তুলতুলে, এই যে পিঠেটা হাতে নিলেই বোঝা যাবে একদম নরম তুলতুলে। এইভাবে ঘরের ভাতের চাল দিয়ে যদি এইভাবে পিঠে বানিয়ে নিয়ে যায়, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। একটা পিঠে আমি ভেঙে দেখিয়ে দেবো। এই যে ভেতরটা কি সুন্দর পুর ভরা, একেবারে খেতে দারুণ, একেবারে নরম তুলতুলে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাবে এই পিঠে।
এই পিঠের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।